বিসমিল্লাহির রহমানির রহিম। ৭ দিনের শিশু আর ৫০ বছরের জামাই আজকে বিবাহ হইতেছে। তারা আগামীকাল ইনশাল্লাহ বনবাসে যাবে। আসেন, দুইটা ছেলে আছে, এই যে একজন আর এই যে আরেকজন, আরেকজন মেয়ে আছে। আসেন। ফটাস মটাস নাই, জামাই যাইতাছে। অনেক দূর তো, বৃষ্টির মধ্যে রাস্তাঘাট কাদা হয়েছে, এই জন্য আটটে আটটে জামাই লয়ে যাওয়া হইতাছে। ও গাড়ি এই জায়গায় খাড়া আছে। হ্যাঁ, এই যে সামনে আরেকজন আছে। হ্যাঁ, না, আমরা জীবনে এই ফার্স্ট একটা রেকর্ড, ৭ দিনের বউ আর ৫০।